আমার ছোটোবেলায় স্কুল লাইফে স্কুলের টিফিন বক্সে মায়ের হাতে রান্নার মধ্যে চাউমিনের পর যেটা আমার মনে জায়গা করে নিয়েছিল সেটা হলো এই পরোটা আর আলু ভাজা। নমস্কার বন্ধুরা, লিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের সাথে একদম নরম তুলতুলে পরোটা আর সাথে আলু ভাজার রেসিপি শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আমাদের আজকের রেসিপি হলো পরোটা আর আলু ভাজা। তো প্রথমে এখানে আমি আগে পরোটা বানানোর জন্য ময়দাটা মেখে নেব। একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি এতে স্বাদ মতো নুন, 1.5 চা চামচ চিনি আর 2 টেবিল চামচ সাদা তেল। এবার এগুলোকে শুকনো অবস্থায় জল না দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এবার ময়দাটা নর্মাল রুম টেম্পারেচারে রাখা জল দিয়ে মেখে নেব। জলটা এখানে প্রথমে অনেকটা দিয়ে দেবেন না, চেষ্টা করবেন 2-3 বারে জলটা দিয়ে নেওয়ার। এতে ময়দার ডোটাও অনেকটা নরম হয়ে যাবে না, আবার জলের পরিমাপটাও আপনারা বুঝতে পারবেন। ময়দার একটা সফট do এখানে বানিয়ে নেব। নরম তুলতুলে পরোটার জন্য ময়দার ডোটাকে এখানে ভালো করে থেসে থেসে মাখতে হবে। আটা বা ময়দা মাখার ওপরেই ডিপেন্ড করছে পরোটাটা কতটা ভালো হবে। তো এখানে আমি ময়দার একটা সফট do বানিয়ে নিয়েছি। এবার ডোটায় একটু সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা মতন রেখে দেব। ততক্ষণে আলু ভাজাটা তৈরি করে নেব। তো আলু ভাজার জন্য এখানে আলুগুলোকে একদম সরু সরু করে কেটে নিয়ে জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুগুলো যাতে কালো না হয়ে যায় সেই জন্য আলুগুলোকে কেটে নিয়ে জলেই রেখেছি। এরপর কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে এলে এতে হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। জিরে আর শুকনো লঙ্কাটা তেলে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এতে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে তেলের সাথে প্রথমে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো, আর দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। নুন আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ একটু মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে কোনো রকম এতে জল না দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে আলু সেদ্ধ হতে দেব। যেহেতু এতে জল দেওয়া নেই, তো এখানে মাঝে মাঝে একবার করে ঢাকাটা খুলে আলুগুলোকে একটু করে নেড়ে দেব, না হলে কিন্তু আলুগুলো তলায় লেগে যাবে। 10 মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি। আলু এখানে এবার একদম সেদ্ধ হয়ে গেছে আর আলু ভাজাও এখানে একদম তৈরি। এরপর 30 মিনিট পরে আমি আপনাদের ময়দার ডোটা দেখাচ্ছি। ময়দার ডোটা দেখুন এখানে কতটা সুন্দর নরম হয়ে গেছে। এবার আরও 5 থেকে 7 মিনিট মতন আমি ময়দার ডোটাকে ভালো করে একটু থেসে থেসে মেখে নেব। ময়দার ডোটা এখানে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি এখানে লেচিগুলোকে কেটে নেব। তো প্রথমে ডোটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এরপর একটু বড় বড় করেই এখানে লেচিগুলোকে কেটে নেব। সমস্ত লেচি এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এবার দু হাতে একটু সাদা তেল মাখিয়ে নিয়ে লেচিগুলোকে গোল করে নেব। সব লেচিগুলোকে এখানে গোল করে নিয়েছি। এবার এই লেচিগুলোকে পরোটার আকারে বেলে নেব। যে জায়গাটায় আমি পরোটাগুলোকে বেলবো সেখানে একটু সাদা তেল বুলিয়ে নিচ্ছি আর বেলনাটাতেও একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি। প্রথমে এইভাবে গোল করে বেলে নেব। গোল করে বেলে নিয়ে তারপরে অর্ধেক অংশটা এইভাবে মুড়ে দেব। তারপর আর একটা ফোল্ড করে এইভাবে একটা ত্রিভুজের মতো শেপ দিয়ে নেব। এবার এটা আপনাদের এইভাবে ত্রিভুজ আকারেই বেলে নিতে হবে। সাধারণত এইভাবেই আমরা পরোটা বেলে থাকি, তবে আপনারা চাইলে এটা গোল আকৃতি করেও বেলে নিতে পারেন। পরোটা বেলে নিয়ে এরপর তাওয়া গরম করে পরোটাটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দু পিঠ ভালো করে সেঁকে নেব। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে লো টু মিডিয়ামে রাখবেন।
দু পিঠ ভালো করে সেঁকে নিয়ে এরপর এতে অল্প করে সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে ঘি দিয়েও পরোটাগুলোকে ভেজে নিতে পারেন। তেল দিয়ে দুদিকটা খুব ভালো করে ভেজে নেব। খুন্তি দিয়ে চারিদিকটা প্রেস করে করে এইভাবে ভালো করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পরোটাটা এখানে কতটা সুন্দর ফুলে উঠেছে। পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমি এখানে আপনাদের আরও একটি পরোটা বেলে এবং ভেজে দেখাচ্ছি। সবকটা পরোটাই এখানে ভীষণ সুন্দরভাবে ফুলে উঠেছে। তেল এখানে খুব বেশি ব্যবহারের একেবারেই দরকার নেই। এক একটা পরোটায় 2 চা চামচ মতন তেল দিলেই পরোটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো পরোটা এখানে আমার একদম তৈরি। দেখতেই পেলেন এরকম নরম তুলতুলে পরোটা বানানো কতটা সহজ। সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে খুব কম সময়ে এটা আপনারা ইজিলি বানিয়ে ফেলতে পারবেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম রান্নার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট একটি রেসিপি নিয়ে।